অনুশীলনী 5-এর 34 নাম্বার যে সৃজনশীল, এর আমরা ক নাম্বার আগে সমাধান করছি, ঠিক না? এখন আজকে আমরা খ এবং ঘ এই দুটা করার চেষ্টা করব। তাহলে আমাদের এখানে ছিল একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। দৈর্ঘ্য ক নাম্বারে আমাদের বের করতে বলছিল বাগানটির প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লিখো।
2 মিটার বেশি।
আমরা এটা বের করছি। কিন্তু খ নাম্বার বলছে বাগানটির পরিসীমা 36 মিটার হলে বাগানটির পরিসীমা
36 মিটার হলে
এর প্রস্থ কত? এর প্রস্থ। এখন আমরা যেহেতু ক নাম্বার সমাধান করছি, আমরা ক থেকে পরিসীমা পেয়েছি। ক থেকে কি পেয়েছি আমরা?
পরিসীমা।
তাহলে আমরা লিখতে পারি যে ক হতে পাই, ক হতে পাই বাগানটির পরিসীমা সমান 4x plus 4 metre. এটা না পেয়েছি আমরা 4x plus 4 metre.
জি sir. 4 metre.
এটা আমরা বাগানের পরিসীমা পেয়েছি। আবার আমরা কিন্তু ক নাম্বারে অ্যান্সার লিখছিলাম 4 into x plus 1, 4 into এটা না বের করছিলাম।
Plus
আচ্ছা, এখন আমরা দেখো, এখন আমাদের খ নাম্বারে বলছে যে বাগানটির পরিসীমা 36 মিটার। কত? এখন মনে রাখবা, কোনো কিছু সমাধান করতে হলে তার বাম পক্ষে যেটা দেওয়া থাকে ডান পক্ষ একই একক দেওয়া থাকতে হবে। কিভাবে? আবার আমাদের পরিসীমা এখানেও আমরা পেয়েছি 4x plus 4, আবার আমাদের প্রশ্নে দেওয়া আছে পরিসীমা 36 মিটার। কত দেওয়া আছে?
36।
যদি এরকম পাওয়া যায় দুইটা, যদি আবার এটা হতো ক্ষেত্রফল, এটা কি, তাহলে আমাদের আরেকটা ক্ষেত্রফল লাগতো, আরেকটা কি লাগতো?
ক্ষেত্রফল।
যদি এটা আমাদের আয়তন হতো তাহলে আমাদের আরেকটা কি লাগতো? যদি এটা দৈর্ঘ্য হতো তাহলে আরেকটা কি লাগতো? এখন এখানে পরিসীমা, আবার পরিসীমা দেওয়া আছে, আমরা কি লিখবো? যে প্রশ্ন অনুসারে কি লিখবা?
প্রশ্ন অনুসারে।
প্রশ্ন অনুসারে আমরা লিখলাম 4x plus 4 is equal 36। এখন এটাও পরিসীমা, এটাও কি পরিসীমা, দুটাই কি
পরিসীমা। পরিসীমা।
ঠিক আছে?
জি স্যার।
এখন এবার দেখো আমরা লিখলাম বা 4x is equal 36 minus 4। এটা কিভাবে? আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, এটা প্লাস ছিল এই জন্য এটা কি লিখলাম আমরা? বিপরীত মাইনাস। আমরা লিখলাম বা 4x is equal 36 থেকে 4 গেলে কত থাকে? 32। আমরা লিখলাম 32। এবার লিখলাম আমরা বা x is equal কি লিখলাম?
x। এখানে আমরা জানি যে বাম পাশে যদি গুণ থাকে, আমরা যখন এটা ডান পাশে নিব কি হবে? ভাগ হবে। অর্থাৎ আমরা এখানে লিখব 32/4। এখন 4 আটা কত? 32। অর্থাৎ আমরা x এর মান কত পেলাম? 8। x এর মান কি পেলাম? এখন এই x হচ্ছে প্রস্থ, কারণ আমরা কয়ে ধরছিলাম বা দড়ি বাগানের প্রস্থ x metre, দৈর্ঘ্য ছিল কত? x plus 2 metre, x plus, তাহলে এই x কি প্রস্থ, আমরা প্রস্থ পেয়ে গেছি। সুতরাং কি লিখবে তোমরা? সুতরাং প্রস্থ 8 মিটার। প্রস্থ কত মিটার? এই হলো আমাদের খ নাম্বার, কারণ খ নাম্বার আমাদের প্রস্থ বের করতে বলছে। খ নাম্বার বুঝছো সবাই? সহজ না? এখানে বিষয়টা হচ্ছে আমরা কয়েতে ক পরিসীমা বের করছি, আবার ক্ষয়ের মধ্যে প্রশ্ন 36 পরিসীমা দেওয়া আছে। যদি এরকম দুইটা থাকে, এই জন্য আমরা লিখলাম প্রশ্ন অনুসারে এই 4x plus 4 এটাও পরিসীমা, 36 এটাও কি, এই জন্য আমরা লিখলাম 4x plus 4 is equal 36। এখান থেকে আমরা সমাধান করে x এর মান কত পেলাম? 8। এই x হচ্ছে বাগানের প্রস্থ ধরছি আমরা কয়ে, কি ধরছি আমরা? বাগানের প্রস্থ কয়ে ধরছিলাম, সুতরাং প্রস্থ কত? 8 মিটার। পারবা না সবাই এখন? আচ্ছা, এখন আমরা গ নাম্বার দেখি।
আর খরা বুঝবে
গ নাম্বারে লেখা বাগানটি পরিষ্কার করতে, কি লেখা?
বাগানটি পরিষ্কার করতে
মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? এখানে একটা বিষয় মনে রাখবা, আমরা পরিসীমা পেয়েছি মিটার, কি পেয়েছি? মানে 36 মিটার, প্রস্থ পেলাম 8 মিটার, প্রস্থ কত? কিন্তু এখানে বলছে বাগানটি পরিষ্কার মোট করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে, প্রতি বর্গমিটার দেওয়া আছে, কি দেওয়া আছে?
প্রতি বর্গমিটার।
বর্গমিটার। এখন আমাদের মনে রাখতে হবে বর্গ একক, এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা কি বর্গ একক, এটা কি?
ক্ষেত্রফল।
তাহলে ক্ষেত্রফল বের করতে হবে, কিন্তু আমরা কয় ক্ষেত্রফল নাই, ক্ষয় তো কি নাই ক্ষেত্রফল, এই জন্য আমাদের এখানে ক্ষেত্রফল বের করতে হবে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন এখানে আমাদের এটা বের করে নিতে হবে। এই জন্য দেখো আমরা কি লিখতে পারি, আমরা এখানে লিখবো কি, খ হতে পাই বাগানের প্রস্থ 8 মিটার এবং বাগানের দৈর্ঘ্য এবার বের করতে হবে। কি বের করতে হবে? এই দৈর্ঘ্য আমরা ক এর মধ্যে পেয়েছিলাম x plus 2, তার মানে এটা থেকে আমরা কি লিখতে পারি, বা x এর মান কত?
কি অন্য মোবাইল
8 প্লাস 2 মিটার সমান কত? 10 মিটার। আমরা বাগানের দৈর্ঘ্য পেলাম 10 মিটার, প্রস্থ পেলাম কত?
10 মিটার।
8 মিটার। এখন আমরা লিখবো যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো কি দৈর্ঘ্য গুণ প্রস্থ একক, মানে বর্গ একক। এটা হলো আয়তক্ষেত্রের কি ক্ষেত্রফল। এবার আমরা এখানে শুধু মানটা বসায় দিব, যেহেতু আমাদের বাগানটা এটা আয়তকার একটা বাগান, আমাদের দৈর্ঘ্য হচ্ছে 10 ইন্টু প্রস্থ হচ্ছে কত 8। এখানে আমরা লিখবো বর্গ মিটার, কি লিখবো বর্গ। এবার হবে 8 দশে কত, অর্থাৎ 80 বর্গ মিটার।
80।
এটা আমরা ক্ষেত্রফল পেলাম। এখন আমাদের বলছে যে এই বাগান মানে পুরা 80 বর্গ মিটার, অর্থাৎ একটি বর্গ মিটার মানে কত 80 বর্গ মিটারে বাগানটা পরিষ্কার করতে 320 টাকা লাগে। তাহলে এক বর্গ মিটারে কত টাকা লাগবে? এখন কি লিখবো আমরা, যে 80 বর্গ মিটার বাগান পরিষ্কার করতে, এটা আমাদের লিখতে হবে ঐকিক নিয়মের আকারে। আমি উপরে শুধু 80 বর্গ মিটার বাগান পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। এবার লিখবো সুতরাং 1 বর্গ মিটার বাগান পরিষ্কার করতে খরচ হবে, এটাকে আমরা 320 অর্থাৎ 320 ভাগ 80, ঠিক আছে না? তাহলে কত হয়? 0 0 কাটা 4 আটা, অর্থাৎ কত টাকা? 4 টাকা, 4 টাকা লাগে প্রতি বর্গমিটার খরচ করতে। এখানে বের করতে বলছে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে, সুতরাং লিখে দিবা সুতরাং প্রতি বর্গমিটার পরিষ্কার করতে 4 টাকা খরচ হয়। ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার।